আয়নিক যৌগ যে বিদ্যুৎ পরিবহন করে এবং সমযোজী যৌগ যে বিদ্যুৎ পরিবহন করে না, সে পরীক্ষা করার জন্য আজ আমরা ক্লাসে হাজির হয়েছি। একটি পাত্রে নিয়েছি খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড, যেটা হচ্ছে আয়নিক যৌগ। অপর একটি পাত্রে নিয়েছি আমরা চিনি, যেটা হচ্ছে সমযোজী যৌগ। দেখো, আমরা যখন এই বিদ্যুৎ সংযোগ দিচ্ছি, হ্যাঁ, লবণের দ্রবণে আমরা যখন এই বিদ্যুতের তার দুটি যখন একত্রিত করতেছি তখন দেখা যাচ্ছে যে বাল্বটি জ্বলে উঠছে। আবার চিনির দ্রবণে যখন আমরা এই তার দুটিকে রাখতেছি তখন দেখতেছি বাল্বটি জ্বলছে না। হ্যাঁ, দেখো দেখো তোমরাও পরীক্ষা করে দেখো। হ্যাঁ, লবণের দ্রবণে বাল্বটি জ্বলে উঠতেছে এবং চিনির দ্রবণে যখন আমরা দিচ্ছি তখন বাল্বটি জ্বলছে না। এ থেকে বোঝা যাচ্ছে যে আয়নিক যৌগসমূহ বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু সমযোজী যৌগসমূহ বিদ্যুৎ পরিবহন করে না। ধন্যবাদ।